আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো, একটু পরে তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে। তো রেজাল্টটা তোমরা কিভাবে দেখবা আমি এখন তোমাদেরকে দেখিয়ে দিব। রেজাল্টটা তোমরা দুইভাবে দেখতে পারবা। তো দুইভাবে কীভাবে রেজাল্টটা দেখবা আমি তোমাদেরকে দেখিয়ে দিব। তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা রেজাল্টটা দুইভাবে দেখতে পারবা, একটা হচ্ছে ওয়েবসাইটের মাধ্যমে আর একটা হচ্ছে এসএমএসের মাধ্যমে। আর আরেকটা প্রক্রিয়া, তোমরা এমনিতেই যারা পাস করবা এমনিতে রেজাল্টটা দেখতে পারবা। সেটা হচ্ছে যারা পাস করবা তাদের মোবাইলে কিন্তু একটা এসএমএস চলে আসবে, তখন কিন্তু তুমি দেখতে পারবা তুমি যে পাস করেছো। যারা পাস করবা তাদের মোবাইলে এসএমএস চলে আসবে, তোমরা এখান থেকে দেখতে পারবা তোমরা পাস করেছো। তবে আরেকটা কথা, অনেক সময় পাস করার পরও কিন্তু মোবাইলে এসএমএস আসে না। তো তোমার যদি মোবাইলে এসএমএস না আসে তারপর তুমি কি করবা? তো তুমি রেজাল্ট দেখবা ওয়েবসাইটে গিয়ে। সবচেয়ে গ্রহণযোগ্য মাধ্যম হচ্ছে ওয়েবসাইট এবং এসএমএসের মাধ্যমে। তোমার রেজাল্ট পাস হয়েছে কিন্তু মোবাইলে যদি মেসেজ না আসে, তুমি ওয়েবসাইটে গিয়ে দেখবা। তো আমরা এখন একটি ওয়েবসাইটে চলে আসলাম। তো ওয়েবসাইটে আসার আগে কি করতে হবে দেখো, প্রথমে ক্রোম ব্রাউজারে আসবা, তারপর ই-বোর্ড রেজাল্ট লিখে সার্চ দিবা। সার্চ দেওয়ার পর দেখো প্রথমে একটা ওয়েবসাইট চলে আসছে। ইচ্ছা করলে দ্বিতীয় ওয়েবসাইটও তোমরা ক্লিক করতে পারবা। তো আমি বলবো তোমরা প্রথমে ওয়েবসাইটে ক্লিক করবা। প্রথম ওয়েবসাইটে ক্লিক করার পর দেখো নেম অফ বোর্ড, অর্থাৎ তুমি যে বোর্ডের অধীনে পরীক্ষা দিয়েছো সেই বোর্ডের নাম লিখবা। তারপর দেখো নেম অফ এক্সামিনেশন, অর্থাৎ তুমি এসএসসি পরীক্ষা, এসএসসি বা দাখিল এটা সিলেক্ট করবা। তারপর দেখো সিলেক্ট অফ এক্সামিনেশন, অর্থাৎ তোমার ডেট, তুমি কত সালে পরীক্ষা দিয়েছো, 2025। তারপর টাইপ অফ রেজাল্ট, তুমি কোন ধরনের রেজাল্ট দেখবা। তো যেহেতু তুমি ব্যক্তিগত হলো অবশ্যই ইন্ডিভিজুয়াল দিতে হবে। তারপর রোল নাম্বার অফ এক্সামিনেশন, অর্থাৎ পরীক্ষার্থীর রোল নাম্বার এখানে দিবা। তো একটা রোল নাম্বার আমি দিচ্ছি। তারপর রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে। আমি একটা টেম্পোরারি একটা রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার দিয়েছি। তো এগুলো দেওয়ার পর দেখো এখানে কিন্তু একটা 3493 একটা নাম্বার দেওয়া আছে, তোমরা এখানে ক্লিক করবা। এখানে যত নাম্বার দেওয়া থাকে সবসময় 3493 থাকবে এমন না, এই নাম্বারটা সবসময় পরিবর্তনশীল। তো তোমার এখানে যত নাম্বার দেওয়া থাকে তুমি সেই নাম্বারটা লিখবা।
তারপর দেখো ভিউ রেজাল্ট, এখানে ক্লিক করবা। তো আমি যেহেতু রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার সঠিক দিই নাই, তো এখানে রেজাল্ট আসবে না। তো তোমরা যারা রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার সঠিক দিবা, ভিউ রেজাল্টটা ক্লিক করলেই তোমার রেজাল্টটা চলে আসবে। তো এখন কীভাবে আমি দেখাবো তোমাদেরকে, তোমরা কীভাবে এসএমএসের মাধ্যমে রেজাল্টটা দেখবা।
প্রিয় শিক্ষার্থীরা, এসএমএসের মাধ্যমে তোমরা কীভাবে রেজাল্টটা দেখবা আমি এখন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা প্রথমে এসএমএস অপশনে চলে আসলাম। এসএমএস অপশনে চলে আসার পর দেখো স্টার্ট চ্যাট উইথ, তো এখানে আমরা লিখব 16222। দেখো 16222 লিখে আমরা মেসেজ অপশন চালু করব। তারপর দেখো আমরা এখানে প্রথমে লিখব SSC, অর্থাৎ তোমাদের বোর্ডের যে নাম, বোর্ড বলতে তোমাদের পরীক্ষার নাম SSC। তারপর স্পেস দিব। স্পেস দেওয়ার পর যার যার বোর্ডের প্রথম তিন অক্ষর, আমি এখন তোমাদেরকে ঢাকা বোর্ডের একটি দেখাবো। তো ঢাকা বোর্ডের প্রথম তিন অক্ষর হচ্ছে DHA। তো DHA লেখার পর একটা স্পেস দিব। তারপর এখন রোল নাম্বার দিব। আমি একটা টেম্পোরারি রোল নাম্বার দিচ্ছি। রোল নাম্বার দেওয়ার পর আবার একটা স্পেস দেব। তারপর স্পেস দেওয়ার পর আমরা 2025 লিখব, যেহেতু 2025 সালে তোমরা পরীক্ষার রেজাল্ট দেখবা। শুধুমাত্র এখানে পরিবর্তন করতে হবে তোমাদের রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নম্বর আর বোর্ডের নামটা, SSC, তারপর বোর্ডের নাম, তারপর এইগুলো লিখে ঢাকা এই বোর্ডের নাম লিখবা, তারপর রোল নাম্বার, তারপর 2025। তো এটা লিখে তোমরা এখানে দেখো মেসেজ সেন্ড করার একটা অপশন আছে, তো সেই অপশনে ক্লিক করলেই তোমার এসএমএসটা চলে যাবে, ফিরতি এসএমএসে তোমার রেজাল্টটা জানিয়ে দেওয়া হবে।